আইনশৃঙ্খলা বাহিনীর অবনতির প্রশ্নের সম্মুখে দাঁড়িয়ে সরকারের তারেক রহমান নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরি করে জনগণের আস্থা অর্জনের চেষ্টার আগে পঁচিশ তারিখে তারেক রহমানকে বরণ ও ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনের সাক্ষী হতে প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন, থানা ও জেলা বিএনপি নেতাকর্মীর উপস্থিতিতে রাত পোহানোর আগেই পরিপূর্ণ লোকারণ্য পরিণত হয় পূর্ব অঞ্চল তিনশো ফিট সহ আশপাশের এলাকা। বেলা বাড়ার সাথে সাথে তারেক রহমান আগমনে স্লোগানে স্লোগানে কম্পিত করে তোলে নেতাকর্মীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বেলা বারোটার পর ঢাকার বিমানবন্দরে এসে পৌঁছালে প্রশাসনিক বিশেষ নিরাপত্তার বহর সাজিয়ে ও কর্মী সমর্থকদের আগমনী স্লোগানের মিছিল নিয়ে এয়ারপোর্ট থেকে তিনশো ফিটের গণজামায়াতের মঞ্চে উপস্থিত হলে সতেরো বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটে বিএনপির সকল কর্মী সমর্থকের। Diploma Engineers Association of Bangladesh নেতাকর্মী তাদের প্রিয় নেতাকে অভ্যর্থনা জানাতে ও একটিবার দেখার জন্য অবস্থান নিয়েছিল মঞ্চের সামনের রাস্তায় বিআরটিসি কাউন্টারের সামনে। এ সময় উপস্থিত ছিলেন ডিইএব এর কেন্দ্রীয় সভাপতি প্রকৌশলী মোহাম্মদ হানিফ, ঢাকা মহানগর দক্ষিণ ডিইএব এর আহ্বায়ক প্রকৌশলী আমিনুল ইসলাম আমিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মেহেদী রাকিব সিদ্দিকী, যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ ইমরান হোসেন হৃদয়, সদস্য সচিব আসাদুজ্জামান নূর, প্রকৌশলী মোহাম্মদ আশরাফ, ডিইএব এর নেতাকর্মী। পঁচিশ ডিসেম্বর স্মরণীয় দিবস হিসেবে দেশের ইতিহাসে নতুন এক অংশ হল সতেরো বছরের নির্বাসিত জীবন থেকে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের মাধ্যমে। রিপোর্ট আব্দুর রাজ্জাক, NNTV, পূর্ব অঞ্চল তিনশো ফিট, ঢাকা।